আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক ভিডিও জমা পড়েছে কক্সবাজারের, প্রতিবার ভাবি যে এডিট করব করব করে করাই হয় না। আজকে এডিট করতে বসেছি, চলেন আপনাদের সাথে শেয়ার করি। আমি রামাদা হোটেলে ছিলাম বেশ কিছুদিন, এত ভালো লেগেছে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। গ্রিন নেচার হোটেলে ছিলাম এক রাত, সেখান থেকে চেক আউট করে একটা অটোরিকশা করে আমরা কলাতলি রামাদা হোটেলের দিকেই যাচ্ছি। এই যে আমার বডিগার্ড দুইটা ব্যাগ ক্যারি করে আমাদের নিয়ে যাচ্ছে। আমি তো ভীষণ রিল্যাক্সে সময়গুলো খুব পার করেছি আলহামদুলিল্লাহ। এই যে আমরা চলে এসেছি রামাদা হোটেলে। কক্সবাজারে অনেকবার গিয়েছি, বিভিন্ন হোটেলে আমি থেকেছি। রামাদা হোটেলটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, যার কারণ হলো এদের ডেকোরেশনটাতে এত সুন্দর, এত চমৎকার ছিল, আমার ভীষণ ভালো লেগেছে। আমরা রুমের দিকে যাচ্ছি, চলেন রুমটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে আমাদের রুম, রুমটা এত নিট অ্যান্ড ক্লিন, দেখতে ভীষণ ভালো লেগেছে। আর সব থেকে মজার বিষয় কি, রুমের ভেতরে শুধু আয়না আর আয়না, যেখানে যাই শুধু আয়না আর আয়না। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। ঘুম থেকে উঠে একবার আয়না, ঘুম পড়ার সময় একবার আয়না দেখে ঘুম পড়ি। আর এই যে রুম থেকে পাহাড় দেখা যাচ্ছে, এই ভিউটা যে এত সুন্দর লাগছে আমার কাছে, আল্লাহর সৃষ্টি কি যে সুন্দর, যতই দেখি ততই যেন ভালো লাগে। ওই যে আপনাদের বললাম রুমের ভেতরে শুধু আয়না আর আয়না। আমি তো মানে বললাম না, ঘুম থেকে উঠেও আয়না দেখেছি, ঘুম পড়ার সময়ও আয়না দেখে ঘুম পড়তে গিয়েছি, মানে এত ভালো লেগেছে। ওয়াশরুমে এই ছোট আয়নাটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে। এইটা তো আমার ভীষণ পছন্দের একটা মিরর। চা কফি খাওয়ার জন্য সবকিছু দিয়ে রেখেছে, পানি ছিল, কেতলি ছিল, যার যেমন পছন্দ সে তেমন খাবে। আর সব থেকে ভালো লেগেছে ওদের ওয়াশরুমের শ্যাম্পু কন্ডিশনার। এত হোটেলে থেকেছি, ওদের শ্যাম্পু কন্ডিশনার খুবই বাজে লাগে আমার কাছে, কিন্তু এদেরটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে ব্রাশ, পেস্ট যা যা থাকে সবকিছুই ছিল। মেয়ের বার্থডের জন্য কিভাবে ডেকোরেশন করলাম, কি কি করলাম, পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। সেই পর্যন্ত সাথে থাকবেন। ধন্যবাদ।